আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে। আজকে একটি প্রিমিয়াম সেগমেন্ট দেখাবো, অন্য লেভেলের সুন্দর একটা বুটিক্সের ড্রেস, বুটিক্সের ফ্যান্সি কালেকশন। স্পেশালি আপুরা যারা একটু বুটিক্স বেজের ডিফারেন্ট টাইপের ড্রেস চাচ্ছেন, একেবারে আলাদা কিছু থাকবে, আজকের এই ভিডিওটি আপনার জন্য স্পেশাল প্রাইস থাকবে মাত্র 1800 টাকা, মানে 1800 টাকা। বিশেষ করে ড্রেসের দোপাট্টার কথা আমি স্পেসিফিকভাবে বলবো যে পুরোটা দোপাট্টা আপনার যেটা পাবেন সম্পূর্ণ কোটা ম্যাটেরিয়ালের উপর, মানে গতানুগতিক ধারা যে সমস্ত ডিজাইন হয়, যে টাইপের ফ্যাব্রিক হয়, এগুলো হচ্ছে একদম সম্পূর্ণ ভিন্ন টেস্টের একটি কালেকশন পাবেন এই ড্রেসটার মধ্যে। মাত্র 1800 টাকা ড্রেসের দাম থাকতেছে। আর এটা আরও একটি কালার দেখতে পাচ্ছেন, খুবই চমৎকার দুটি কালার। সেকেন্ড কালারটা হচ্ছে সি ব্লুর উপরে, মূলত এটা সি গ্রিন বলি, এটা সি ব্লু টাইপের কালার, খুবই চমৎকার। তো যদি এটা রিকোয়েস্টের কালেকশন, নতুন করে আমি বলে দিচ্ছি, অনেকের কিন্তু চাওয়ার ছিল ড্রেসটা, আমি দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করতে চাচ্ছেন প্রসেসটা বলে দিচ্ছি। এটা আমাদের অনলাইনে পারচেস নাম্বার, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে পারেন। শপে আসতে চাইলে অ্যাড্রেসটা দেওয়া আছে, প্রতিটা ভিডিও ডিসক্রিপশনে আমাদের শপ অ্যাড্রেস দেওয়া আছে, সেটা ফলো করে চলে আসতে পারেন। এই ড্রেসটার কথা বলছিলাম, বিলিভ অর not যে এটা কী পরিমাণ চাহিদা, অনেক সেল করেছে, অনেক সেল করেছে। একদম ডিফারেন্ট ধাঁচের একটা ড্রেস, যেটা সম্পূর্ণ বডিটাতে পাবেন একটা জামদানি একটা ভাইব থাকবে ড্রেসটার মধ্যে। আর স্পেশালি একটু উপরে টান দাও, এটা ফ্রন্ট বডিটা আমি একটু বলি। এটা ফ্রন্টে যেটা আপনার পাবেন যে এই পাশ থেকে আপনার নেকটা হবে, আর পুরোটা জামা জুড়ে দেখেন যে সুতার কাজগুলো কি পরিমাণ ফিনিশিং, মানে একদম চুমকি পাতি ছাড়া জামদানি একটা হাইপ থাকবে, সম্পূর্ণ সলিড সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। 72 ইঞ্চি চেস্টে পাবেন, আর লেন্থে পাবেন 46 সর্বোচ্চ। নিচের পোর্শনটা কিন্তু একদম আলাদা, যেটা এখানে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পুরোটা সুতোর উপর থাকবে। অন্য অন্য ড্রেসের চাইতে এগুলো কিন্তু একটা ভিন্ন লুক পাবেন। কালারটা খুবই মার্জিত হবে ড্রেসটা, কেমন। আর সেই সাথে ড্রেসের যেটা স্লিপসে যেটা আছে, স্লিপসেও কিন্তু খুব চমৎকার ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ভালো লাগবে প্রতিটা ড্রেস। আর ব্যাক পোর্শনটা সলিড থাকতেছে। 1800 টাকার এই ড্রেস মানে হচ্ছে একদম আপনি যে কোনো ওকেশনে পরবেন, যেহেতু গরম সুতির তো বিকল্প নেই, যে কোনো ওকেশনে পরতে পারবেন। আর দোপাট্টার কথা স্পেশালি আলাদাভাবে বলতেই হচ্ছে যে কী পরিমাণ সুন্দর একটা দোপাট্টা, মানে দোপাট্টা সুন্দর হলে কিন্তু ড্রেস নেওয়ার আগ্রহ তৈরি হয়। মানে দোপাট্টা সুন্দর মানে ড্রেসও সুন্দর, উপর থেকে টানা ভালো, মানে পুরোটা ডিজাইন। আপনি কাজটা আমি একটু দেখাই, নিয়ে আসো সামনে, ওই আঁচলটাও নিয়ে আসো, মানে আঁচলের সাইডটা দেখেন, দুপাশে কিন্তু আঁচলটা দেখেন, মানে অনেক ডিফারেন্ট একটা দোপাট্টা, বিশাল। আর সবচেয়ে সুন্দর যে বিষয়টা হচ্ছে দোপাট্টার ম্যাটেরিয়ালটা পেয়ে যাচ্ছেন আপনি কোটার মধ্যে। কোটা ড্রেসটা কি দেখেন যে এই পরিমাণ কাজের একটা ডিজাইন, বাট এটা আপনি যখন ক্যারি করবেন অনেক হালকা লাগবে। দোপাট্টা দুপাশে কিন্তু এই ধরনের জামদানি ওয়ার্কটা পাবেন দুপাশে, আর বেশ চওড়া। সাধারণত পার্টি ড্রেসে বা বুটিক্সের ড্রেসে এত চওড়া দোপাট্টা কিন্তু খুব কম হয়, এটা নিতে পারেন, মানে দাম অনুযায়ী ড্রেসটা অনেক বেটার হবে। যারাই নিতে চাচ্ছেন আপনারা এটা নিতে পারেন মাত্র 1800 টাকা, মানে 1800 টাকা ড্রেসটা নিতে পারবেন। খুব কোয়ালিটিফুল প্রোডাক্ট হবে, ইজিলি ক্যারি করতে পারবেন। আর দোপাট্টা যেহেতু কোট আপনারা তো জানেন এটা ট্রান্সপারেন্ট, খুবই কমফোর্টেবল হবে। 1800 টাকা। পাইকারি যারা আমাদের থেকে রেগুলার প্রোডাক্ট নিচ্ছেন আপুর ভাইয়ের, আপনার এই ড্রেসটা নিতে হলে একটু আর্লি নক দিয়ে দিন, কারণ ফ্যান্সি কালেকশনগুলো আসে প্রচুর, কিন্তু বেশি সময় স্টে করে না। হ্যাঁ, এটা সেকেন্ড কালার, এক্সাক্ট কালারটা আমি বলে দিই। এক্সাক্ট কালারটা হচ্ছে এটা মেরুন কালার হবে। অনেক সময় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, একটু খেয়াল করবেন। আর পুরো বডি ডিজাইন দেখেন অনেক বেশি সুন্দর, একদম চমকি পাতি ছাড়া সলিড একটা ডিজাইন, এত মার্জিত, এত ডিফারেন্ট। যারা এই টাইপের ডিফারেন্ট ড্রেস ভালোবাসেন নিয়ে নিন। ফ্যান্সি বুটিক্সের কালেকশন। স্লিভসের ডিজাইনটা দেখেন, এটা পুরোটা সুতার ডিজাইন, মানে এত স্মুথ কোয়ালিটি ফিনিশিং, মানে এই থিম, এই ডিজাইন একেবারে ইউনিক। যারা ইউনিক থাকতে চাচ্ছেন, যে একটা ড্রেস আপুরা সবসময় কিন্তু ইউনিকই থাকতে চান, তো ড্রেস এগুলো ইউনিক থাকবে নিঃসন্দেহে ফ্যান্সি টাইপের কালেকশনগুলো। অ্যান্ড দোপাট্টার কথা আরেকবার বলি, এই ড্রেসের দোপাট্টা পুরোটা হচ্ছে কোটার মধ্যে থাকতেছে, কেমন? আর ডিজাইনটার আমি আঁচলটা একটু দেখাই, পুরোটা ডিজাইন দেখেন একেবারে অন্যরকম, দেখিয়ে দিচ্ছি। যেহেতু ম্যাটেরিয়ালটা সম্পূর্ণ কোটার ওপর থাকে, তাই কি হয় যে আপনি যেভাবে চান ক্যারি করতে পারবেন, কোনো চুমকি পাতি নেই, একদম ডিফারেন্ট ভাইব থাকবে। দুপাশে আঁচলের ডিজাইন পাবেন, একদম আলাদা ধরনের কিছু, বুটিক্সের একদম ফ্যান্সি কালেকশন যেটা আমরা বুঝি। তো মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি, একেবারে চুমকি পাতি ছাড়া ফ্যান্সি একটা কালেকশন, বুটিক্সের একদম ডিফারেন্ট টাইপের ড্রেস। যারাই নিতে চাচ্ছেন চটজলদি নিয়ে নেবেন। আর একটু বলে দিই শেষে মেশে যে এটা দুপাট্টা সাইজটা অনেক বেশি বড় ছিল, খুব ভালো লাগছে আমার কাছে, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।